দুরন্ত গহলা পাশে
উল্টা টান দিন, উল্টা টান দিন,
চলে যাচ্ছে।
রাখা যাবে না, উল্টা টান দিন, উল্টা টান, উল্টা টান, পিছন দিকে টান দিন, ভাই পিছন দিকে টান দিন। হবে না, হবে না, হবে না, স্পিড না হওয়া পর্যন্ত হবে না। এই লাল বাস উপরে দুটো আপনি বাস ধরেন, আমাদের জনতার সাথে সহযোগিতা করেন, বাস ধরেন। হ্যাঁ, বেগে আসেন, পিছিয়ে আসেন, দুরন্ত গোহালা পিছিয়ে আসেন।
ইতিমধ্যে আমাদের সেই দুরন্ত গোলার পদ্মা এক্সপ্রেস দুটি নৌকার মধ্যে টান শুরু হয়ে গেল।
দর্শক আপনারা দেখছেন এইমাত্র নৌকা বাইচ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই আকাঙ্ক্ষিত বাইচ কিন্তু আজ সেই শুরু হয়ে গেল।
এই সামনে ভালো করেন। এগিয়ে যাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস বনাম দুরন্ত গহলা, সেই ঐতিহ্যবাহী
আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী এই নৌকোবাইচ বরাঙ্গারও নৌকোবাইচ দেখতে পাচ্ছেন আপনারা, সেই ঐতিহ্যবাহী বাইচ আজ কিন্তু সেই সেমিফাইনাল আজকে অনুষ্ঠিত হবে, কাল হবে, আগামীকাল ফাইনাল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী নৌকোবাইচ বরাঙ্গারও দেখতে পাচ্ছেন আপনারা, সেই কাঙ্ক্ষিত বাইচ আপনারা দেখতে পাচ্ছেন। দুরন্ত বলাকা আর পদ্মা এক্সপ্রেস, দুরন্ত বলাকা, সেই দুরন্ত বলাকা পদ্মা এক্সপ্রেস আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস আপনারা দেখতে পাচ্ছেন। দেখছেন বাঘের সিংহ লড়াই চলছে, পাশাপাশি হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর। দেখেন দুটো নৌকা একবার হাড্ডাহাড্ডি ভাবে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন উড়ন্ত বলাকার পদ্মা এক্সপ্রেস আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর লাগছে। আপনারা দেখছেন সেই পদ্মা এক্সপ্রেস আর দুরন্ত বলাকা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এরকম দৃশ্য দেখা আসলে মোটেই ভাগ্যের ব্যাপার, অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। সাবাস, দেখা যাও, দেখে সাবাস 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 দেখা যাবে দুরন্ত বলাকা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন সেই দুরন্ত বলাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর। দুটো নৌকা একইভাবে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দর্শক। আসলে দুইটা নৌকা একইভাবে হাড্ডাহাড্ডি ভাবে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এগিয়ে যাচ্ছে সেই দুরন্ত গহলা।
এই যে দুটো নৌকা একইভাবে যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, দুটো একইভাবে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একইভাবে হাড্ডাহাড্ডি ভাবে কি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। পদ্মা এক্সপ্রেস আর দুরন্ত বলাকা দেখতে পাচ্ছেন আপনারা, হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাচ্ছেন।
বনাম সেই দুরন্ত গহলা গোনাইগাতি এই হাড্ডাহাড্ডি লড়াই করতে যাচ্ছে সেই খেলাটি উপভোগ করুন দর্শক আপনারা সবাই।
পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত বলাকা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছেন,
দুরন্ত গহলা সেই গোনাইগাতি থেকে আজকে আজকে সেই দুরন্ত গহলা কোয়ার্টার ফাইনাল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন।
অনেক সুন্দর।
আজকে এই প্রথম রাউন্ড কোয়ার্টার ফাইনালের প্রথম রাউন্ড পদ্মা এক্সপ্রেস সিরাজগঞ্জের সাথে সেই দুরন্ত গহলা গোনাইগাতি আজকের প্রতিযোগিতা শুরু হয়েছে।
প্রথম না এ প্রথম রাউন্ড খেলা কেবল শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
কেউ কাউকে ছাড়ে দেওয়ার পাত্র নয়, দুইটি নৌকা একই সাথে একই গতিতে একই বৈঠা বাজি পাল্লার কারণে একইভাবে দৌড়াচ্ছে।
দেখেন অনেক সুন্দর হাড্ডাহাড্ডি ভাবে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস উত্তর পাশে আর দক্ষিণ পাশে আছে দুরন্ত বলাকা।
আপনার সাথেই থাকুন আমাদের দেখতে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক,
দুটি নৌকায় আমরা দেখতে পাচ্ছি, দুটি নৌকায় এক এগিয়ে যাচ্ছে।
হাড্ডাহাড্ডি ভাবে যাচ্ছে,
দর্শক আপনারা দেখুন, আমাদের সাথেই থাকুন, ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন নৌকাটি ভিডিওটা কেমন দেখাচ্ছে।
অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর,
যেহেতু আবহাওয়াটা সুন্দর আছে, একটু যেহেতু রৌদ্র নাই, সেহেতু একটু আধার কুয়াশা ভিত্তিক, তারপরেও আপনারা দেখুন পদ্মা পদ্মা সেই পদ্মা গতকাল সেই গতকাল আপনার সেই নাটোর সেই নাটোর থেকে এক বৈঠা কম ব্যবধানে পরাজয় গ্রহণ করছিলেন সেই সেমিফাইনালে।
অনেক সুন্দর। সেই আকাঙ্ক্ষিত সেই নৌকা বাইচ আজ কিন্তু শুরু হয়েছে গরাঙ্গারও। সেই দেখতে পাচ্ছেন দুটো নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি ভাবে যাচ্ছে, দুইটা হাড্ডাহাড্ডি ভাবে যাচ্ছে, দেখছেন একবারে সমানে সমানে যাচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
সেমিফাইনালে অনেকটা ভালো টানার কারণেও জয়লাভ করতে পারে নাই, মাত্র এক বৈঠা বা দেড় দেড় হাতের ব্যবধানে। আজকে সেই পদ্মা দুরন্ত গহলার সাথে কি করে দেখা যায়, ওখানে অনেকটা অনেক পানির মধ্যে দিয়ে টানে
দেখতে পাচ্ছেন এমুরা দুরন্ত বলাকা কিন্তু দক্ষিণ পারে
দেখা যায় ভাই, দেখা যায়।
দেখতে পাচ্ছেন দুটো নৌকা হাড্ডাহাড্ডি ভাবে যাচ্ছে।
এই ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী সেই বীরাঙ্গারও টান টান উত্তেজনার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে সেই ঐতিহ্যবাহী। আপনারা দেখুন দর্শক, নৌকাতে খেলাধুলা করতেছে, বড় বড় মানুষ সব এখানে আছে। তারা দর্শক আমরা নিয়ে যাবো আবার নৌকাবাজ প্রতিযোগিতায় সেই দুইটি নৌকা।
দুটো নৌকা এগিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস, আপনারা দেখতে পাচ্ছেন
এই
পদ্মা এক্সপ্রেসকে দেখেন অনেক সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে দর্শক, অনেক সুন্দর।
ফাইনাল আমরা দেখতে পাচ্ছি
দুইটা নৌকা কিন্তু হাতাহাতি ভাবে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দুজন হাতাহাতি ভাবে যাচ্ছে,
দেখানোর জন্য ঘুরিয়ে নেবে নৌকাটা এখন রিটার্ন তুলবে।
অনেক সুন্দর দর্শক। এরা পতাকা তুলে নিয়ে আসবে, আমরা এখানে অপেক্ষা করবো। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা আসলে আবার আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আসলে দর্শক এখানে মূলত অনেক পানি, যার জন্যে প্রায় দেড় কিলোর উপরে রাস্তা, এই রাস্তা কিন্তু পার দিয়ে আসতে হবে। এটা একটু কমা দিয়ে আস্তে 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 দেন, দুটো হাত ধর,
এগিয়ে যায় চাচা, মাছ ধরতে পারবো না এই নৌকাটা, এগিয়ে যায় যাই।
এগিয়ে যায় মনে করেন ওই যে কে পাইলো ওই দিকে দর্শকের ধ্যান রাখবে, বুঝেন নাই?
হ্যাঁ আইল ধরি। একই সাথে একই সাথে।
কে পাইলো ওইটা
না না এগে কিন্তু এগে ভলিউম কমা রাখেন।
আপনারা একটু পিছিয়ে।
আইলাম মাঝি রয়েছে না, আমি কোন দিক পিছাবো এখন? না আমি তো বাইরে না যাই।
সেই পদ্মা একতা এক্সপ্রেস ধুম গতিতে এগিয়ে আসছেন, অনেকটা এগিয়ে আছে পদ্মা একতা এক্সপ্রেস। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পদ্মা একতা এক্সপ্রেস অনেকটা এগিয়ে আছে।
পদ্মা এক্সপ্রেস উত্তর পাশে এবং দুরন্ত বলাকা হলো দক্ষিণ পাশে।
এই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইভের সাথেই যুক্ত থাকুন। Padma Ekta express, Padma Ekta express, Padma Ekta express, Padma Ekta express ধুম গতিতে এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে পদ্মা একতা এক্সপ্রেস, অনেকটা এগিয়ে।
অনেকটাই এগিয়ে আসছে পদ্মা এক্সপ্রেস, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা এগিয়ে আছে।
দুরন্ত বলাকা কিন্তু দক্ষিণ পারে, সে কিন্তু অনেকটাই পিছিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা পিছিয়ে আছে।
এই যে গহলা, গহলা, দুরন্ত গহলা আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। দুরন্ত গহলা এক দেখানোর চেষ্টা করি দর্শক, কতটা বহলা এগিয়ে আছে, কতটা এগিয়ে আছে পদ্মা একতা এক্সপ্রেস, পদ্মা একতা এক্সপ্রেস। আপনারা সাথেই থাকুন, লাইভে যুক্ত থাকুন দর্শক, আপনারা আমাদের পাশে থাকবেন।
অনেক সুন্দর দেখছেন দর্শক, সেই পদ্মা এক্সপ্রেস কিন্তু উত্তর পাশে অনেকটুকু এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই পদ্মা এক্সপ্রেস কিন্তু উত্তর পাশে, আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু অনেকটা এগিয়ে আছে, দুরন্ত বলাকার থেকে অনেকটা আগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর
এক নৌকা এগিয়ে আছে, এক নৌকা এগিয়ে আছে। গহলা, গহলা কেউ তাই
হাড্ডাহাড্ডি লড়াই, বাঘের সিংহ লড়াই দর্শক দেখতে পাচ্ছেন,
সেই গহলা, দুরন্ত গহলা দক্ষিণ উত্তর পাশে আছে সেই পদ্মা একতা এক্সপ্রেস। এক হাফ নৌকা ব্যবধানে এগিয়ে আছে পদ্মা এক্সপ্রেস কিনা দুপুরিয়া। দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন। লম্বা টান দিয়েছেন সেই পদ্মা একতা এক্সপ্রেস কিনা দুপুরিয়া। লাইভটা শেয়ার দেবেন দর্শক।
হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত বলাকা, দুরন্ত বলাকা কিন্তু দক্ষিণ পাশে,
বাঘে বাঘে লড়াই চলছে, বাঘে বাঘে লড়াই। আমাদের মাঝে চলে আসছে সেই গহলা, দুরন্ত গহলা।
কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র না। দেখছে দেখতে তো পারছেন যে কিভাবে আসছে নৌকা, পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত বলাকা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কে হবে সৌভাগ্যবান, এবং দুইটা নৌকা কিন্তু হাঁটাহাঁটি ভাবে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা
অসাধারণ সেই পারফরমেন্সে পদ্মা একতা এক্সপ্রেস দেখতেই পাচ্ছেন কতটা এগিয়ে আছে দর্শক। পদ্মা একতা এক্সপ্রেস
অনেক সুন্দর দর্শক, পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটাই আগানো আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন
পদ্মা
পদ্মা, সেই দুরন্ত বলাকা দেখতে পাচ্ছেন,
এই চাপা দাও কে পদ্মা এই জমজমাট টানে এগিয়ে যাচ্ছে দুরন্ত গহলা,
দেখতে পাচ্ছেন দর্শক হাড্ডাহাড্ডি লড়াই, সেই দুরন্ত বলাকা কিন্তু ধীরে ধীরে উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে উঠে যাচ্ছে দুটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই দুরন্ত বলাকা এবং সেই পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস কিন্তু উত্তর পাশে আর দুরন্ত বলাকা কিন্তু দক্ষিণ পাশে। দেখেন বলাকা কিভাবে উঠে গেল, আপনারা দেখলে আসলে দর্শক এটা চোখ জুড়ানো যে একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এত সুন্দর, এত সুন্দর যে সেটা বলার মতো না, অনেক সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
মানে আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে।
একদম সেই দুরন্ত।
আজকে মনে হয় এই কাউন্টারে
আসলে
উইন পয়েন্টে এসে মনে হয় হেরে যাবে নাকি এরকম মনে হচ্ছে আমার।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক সেই আকাঙ্ক্ষিত সেই নৌকাবাজ। দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস এবং দুরন্ত বলাকা, দুরন্ত বলাকা দক্ষিণ পারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে দুজন হাঁটাহাঁটি ভাবে যাচ্ছে সেই রিশানের দিকে। কার ভাগ্যে আছে সেই রিশান আর কে সেমিফাইনালে যেতে পারবে।
আমার তো মনে হচ্ছে আজকে বিজয় লাভ করবেন দুরন্ত গহলা, দুরন্ত গহলা। আমার মনে হচ্ছে
সেই রিসেন রিসেন দুরন্ত বলাকা কিন্তু তুলে তুলে নিছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সেই ক্ষেত্রে পদ্মা আগে পারছে পারছে, দেখতে পাচ্ছেন দর্শক।
এক ঘন্টা ব্যবধানে আজকে সেই দুরন্ত গহলা পরাজয় গ্রহণ করলেন পদ্মা একতা এক্সপ্রেস দুপুরের সাথে।